প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে থার্ড SEMESTER দেবে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আদরিণী গল্প থেকে MCQ প্রশ্নোত্তর আলোচনা করব। সৌজন্যে প্রান্তিকের বাংলা সহায়িকা। প্রথম প্রশ্ন, আদরিণী ছোট গল্পটি যে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশান ক নবকথা, খ গীতাঞ্জলি, গ গল্পাঞ্জলি, ঘ গল্পবৃথি। উত্তর হবে গল্পাঞ্জলি। পরের প্রশ্ন, গল্পাঞ্জলি গল্পগ্রন্থে মোট গল্প আছে ছটি, সাতটি, সতেরোটি, ষোলোটি। উত্তর হবে ছটি। আদরিণী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হল কবিতা, হিতবাদী, সাহিত্য, সংবাদ প্রভাকর। উত্তর হবে সাহিত্য। আদরিণী গল্পটি সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয় ভাদ্র তেরোশো কুড়ি বঙ্গাব্দ, আশ্বিন তেরোশো কুড়ি বঙ্গাব্দ, গ ভাদ্র তেরোশো দুই বঙ্গাব্দ, ঘ ভাদ্র তেরোশো কুড়ি বঙ্গাব্দ। উত্তর হবে ঘ তেরোশো কুড়ি বঙ্গাব্দ ভাদ্র। পরের প্রশ্ন, আদরিণী গল্পটির লেখক হলেন প্রভাত কুমার দাস, প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রতিভা বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে প্রভাত কুমার মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, আদরিণী গল্পে মোট পরিচ্ছেদ আছে সাতটি, ছটি, আটটি, দশটি। উত্তর হবে সাতটি। আদরিণী গল্পে আমরা যে ডাক্তারের পরিচয় পাই তার নাম হল কুঞ্জবিহারী, নগেন, জয়রাম, প্রভাত কুমার।
উত্তর হবে নগেন। পরের প্রশ্ন, আদরিণী গল্পাংশের অন্যতম চরিত্র কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন ডাক্তার, উকিল, মোক্তার, পালকি বাহক। উত্তর হবে উকিল। চলে এসো পরের প্রশ্নে। নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু নিমন্ত্রণ পেয়েছিলেন পীরগঞ্জের বাবুদের বাড়ি, নবাবগঞ্জের বাবুদের বাড়ি থেকে, গ রঘুনাথগঞ্জের বাবুদের বাড়ি থেকে, সাহেবগঞ্জের বাবুদের বাড়ি থেকে। উত্তর হবে পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু জয়রাম মুক্তারের কাছে আসেন সকালে, বিকালে, সন্ধ্যায়, রাত্রে। উত্তর হবে বিকালে। নগেন ও কুঞ্জবিহারীবাবু যখন জয়রাম মুক্তারের কাছে আসেন তখন তাদের মুখে ছিল এলাচ, সুপারি, লবঙ্গ, পান। উত্তর হবে পান। এমসিকিউ থার্ড সেমিস্টারের জন্য সৌজন্যে প্রান্তিকের বাংলা সহায়িকা। তোমাদের বিভিন্ন বই থেকে ধরে ধরে আলোচনা করব। এবার চলে আসি আমি পরের প্রশ্নে। নগেন ও কুঞ্জবিহারী বাবু বাবুরা যখন জয়রাম মুক্তারের কাছে আসেন তখন তাদের হাতে ছিল লাঠি, গাছের ডাল, বই, ছড়ি। উত্তর হবে ছড়ি। পরের প্রশ্ন, জয়রাম মহাশয়ের পদবি ছিল মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, ভট্টাচার্য। উত্তর হবে মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, পীরগঞ্জের কোন বাবুর মেয়ের বিয়ে ছিল? বড়বাবুর, মেজবাবুর, রামবাবুর, নরেশবাবুর। উত্তর হবে মেজবাবুর। চলে এসো পরের প্রশ্নে। মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল সোমবার, মঙ্গলবার, বুধবার, শুক্রবার। উত্তর হবে সোমবার। পরের প্রশ্ন, মেজবাবুর মেয়ের বিয়েতে বাই এসেছিল বৃন্দাবন থেকে, পুরী থেকে, বেনারস থেকে, হায়দ্রাবাদ থেকে। উত্তর হবে বেনারস থেকে। পরের প্রশ্ন লিখবে, মেজবাবুর মেয়ের বিয়ের বিয়েতে খেমটা এসেছিল কলকাতা থেকে, দিল্লি থেকে, মুম্বাই থেকে, বেনারস থেকে। উত্তর হবে কলকাতা থেকে। কুঞ্জবিহারীবাবু ও নগেনবাবুরা এসেছিলেন ডাক্তার মহাশয়ের কাছে, শিক্ষক মহাশয়ের কাছে, মুক্তার মহাশয়ের কাছে, উকিল মহাশয়ের কাছে। উত্তর হবে মুক্তার মহাশয়ের কাছে।
মুক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসেছিলেন চেয়ারে, মেঝেতে, সোফাতে, বেঞ্চিতে। উত্তর হবে বেঞ্চিতে। পরের প্রশ্ন, মুক্তার মহাশয় বৈঠকখানার বারান্দায় বসে কি করছিলেন? অপশান নেবে ক, সিগারেট টানছিলেন, খবরের কাগজ পড়ছিলেন, হুঁকা টানছিলেন, গল্প করছিলেন। উত্তর হবে হুঁকা টানছিলেন। আচ্ছা, মুক্তার মহাশয় পীরগঞ্জের পীরগঞ্জের স্টেটের মুক্তার ছিলেন বিগত দু বছর, বিগত বাইশ বছর, বিগত কুড়ি বছর ধরে, বিগত আঠেরো বছর ধরে। উত্তর হবে বিগত কুড়ি বছর ধরে। মুক্তার মহাশয় ছিলেন তীব্র রাগী, তীব্র অভিমানী, তীব্র অনুরাগী, তীব্র ঈর্ষাপরায়ণ। উত্তর হবে তীব্র অভিমানী। পরের প্রশ্ন, মুক্তার মহাশয়ের হৃদয়খানি ছিল তীব্র রাগ ও ঈর্ষায় পরিপূর্ণ, স্নেহ ভালোবাসাহীন, স্নেহে বন্ধু বাৎসল্যে কুসুমের মতো কোমল, আর হচ্ছে বেদনা ও যন্ত্রণায় ভরা। উত্তর হবে স্নেহে বন্ধু বাৎসল্যে কুসুমের মতো কোমল। চলে এসো পরের প্রশ্নে, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে গেলে মুক্তার মহাশয়ের কাছারি কামাই হবে সোম ও মঙ্গলবার, রবি ও সোমবার, মঙ্গল ও বুধবার, বুধবার ও শুক্রবার। উত্তর হবে সোমবার ও মঙ্গলবার। পরের প্রশ্ন লিখবে, গরুর গাড়ি করে পীরগঞ্জে যেতে আসতে সময় লাগে দুদিন, তিন দিন, পাঁচ দিন, চার দিন। উত্তর হবে চার দিন। আচ্ছা, এসব পরের প্রশ্নে, মুখুজ্জে মহাশয় চাইলেই রাজবাড়ি থেকে আনিয়ে নেবেন একটা হাতি, একটা গাড়ি, একটা ঘোড়া, একটা পালকি। উত্তর হবে একটা হাতি। পরের প্রশ্ন, মুক্তার মহাশয়ের অনেক দিনের মক্কেল হল মহারাজ হরিশ্চন্দ্র, মহারাজ নকুলচন্দ্র, মহারাজ প্রফুল্লচন্দ্র, মহারাজ নরেশচন্দ্র। উত্তর হবে মহারাজ নরেশচন্দ্র। আচ্ছা, পরের প্রশ্ন, তবে আমার তো ভাই খেমটা শোনবার বয়স নেই, তোমরা শুনো। খেমটা শোনবার বয়স নেই নরেশচন্দ্রের, কুঞ্জবিহারীবাবুর, নগেন ডাক্তারের, মুক্তার মহাশয়ের। উত্তর হবে মুক্তার মহাশয়ের। আর তোমরা বসে শুনবে পেয়ালা মুঝে ভর দে। কেমন কথাটি বলেছেন নরেশচন্দ্র, কুঞ্জবিহারীবাবু, নগেন ডাক্তার, মুক্তার মহাশয়। উত্তর হবে মুক্তার মহাশয়। আচ্ছা, আদরিণী গল্পে দ্বিতীয় পরিচ্ছেদের সূচনাতে পরদিন বলতে যে দিনটির কথা বলা হয়েছে, সোমবার, মঙ্গলবার, রবিবার, শুক্রবার। উত্তর হবে রবিবার। পরের প্রশ্ন, এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মহাশয় একটু ঘটা করিয়াই করিতেন। দিনটি হলো রবিবার, সোমবার, বুধবার, মঙ্গলবার। উত্তর হবে রবিবার। পরের প্রশ্ন, রবিবার যে সময়ে পূজা সম্পূর্ণ করে করে মুখুজ্জে মহাশয় বৈঠকখানায় এসে বসলেন, ক বেলা সাতটার সময়, বেলা আটটার সময়, বেলা নটার সময়, ঘ বেলা দশটার সময়। উত্তর হবে বেলা নটার সময়। পরের প্রশ্ন, হাতির জন্য প্রার্থনা করে মুখুজ্জে মহাশয় যাকে চিঠি দিয়েছিলেন, অপশান নেবে শিল শ্রী মহারাজ নরেশচন্দ্র রায়চৌধুরীকে, শিল শ্রীমৎ মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরকে, শ্রী শ্রীমন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরকে এবং শ্রী মোহন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরকে। উত্তর হবে খ শীল শ্রীমৎ মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরকে। মুখুজ্জে মহাশয় শীল শ্রী মোহাম্মদ রাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরের কাছে হাতি প্রার্থনা করেছিলেন একদিনের জন্য, দুদিনের জন্য, তিন দিনের জন্য, দুই দিনের দুই তিন দিনের জন্য। উত্তর হবে দুই তিন দিনের জন্য। আচ্ছা, এই কটা আজকের আমরা আমরা তো দেখলাম, পরের দিন আরও এমসিকিউ নিয়ে উপস্থিত হব। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।